খাসলত যেটা কি আমরা বাংলা ভাষায় বলি খাসলত। মানুষের খাসলত আছে না? মানুষে অনেক সময় বলে লোকটার খাসলতটা ভালো না, বলে না? খাসলত কি? আল্লাহর নবী বলেন খাসলত পরিবর্তন হয়েছে, এই কথাটা সরাসরি বিশ্বাস করিও না। কথাটা বুঝছেন? খাসলত পরিবর্তন হয়েছে কথাটা সরাসরি বিশ্বাস করিও না। পাহাড় ভাঙতে যদি কেউ বলে যে আমি পাহাড় সমান করেছি, সেটা বিশ্বাস করিও। সুবহানাল্লাহ বলে। তাহলে খাসলত জিনিসটা খুব কঠিন, পাহাড়ের চেয়েও কঠিন। আল্লাহর হাবিব বলেন, সাত প্রকার মানুষ আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে। কয় প্রকার? সাত প্রকার মানুষ আল্লাহর আরশের নিচে আপনার ছায়া পাবে। এর মধ্যে হলো উসওয়াতুন হাসানা, যার চরিত্র Akhlaq ভালো, আল্লাহ রাব্বুল আলামিন ডাকিয়া বলবেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ বলে। যারা আমার খুশির জন্য নফসের বিরোধিতা করেছো, মুতমাইন্না, তোমরা যারা আমার নফসের বিরোধিতা করেছো, নফসের চাহিদা অনুযায়ী তোমরা দুনিয়াতে জীবন যাপন করো নাই, কথাটা বুঝছেন? তারা আজকে কি করো, আমি আল্লাহর আরশের ছায়ার নিচে তোমরা আসো। ভাইরা আমার, হাজার হাজার লক্ষ লক্ষ পাখি যদি মাঠে আধার খায়, একটা পাখি যদি উড়া দিয়া লক্ষ লক্ষ পাখির সামনে সামনে আসতে পারবে, পিছের থেকে কিন্তু সামনে আসতে পারবে। আল্লাহর হুকুম যখন হয়ে যাবে, এই মানুষগুলো পাখির মতো উড়া দিয়া আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা নিবে। যার চরিত্র ভালো, জোরে বল সুবহানাল্লাহ। আমরা মনে মনে ভাবি ইসলামটা মনে হয় আমাদের কাছে এমনি এমনি এসে গেছে। না, ইসলামটা এমনি এমনি আসে না রে ভাই। ইসলামটা অনেক কঠিন জিনিস। আল্লাহ রসুল কি মেহনত করেছেন, শুধু লাঠি দিয়া খাটাখাটি করে মারামারি করে ইসলাম আসে নাই। ইসলাম আসছে আল্লাহ রসুলের চরিত্র ধারায়, Akhlaq দ্বারায়, তার বিনয় নম্রতার দ্বারায় ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে এক ইহুদি আসিয়া ডাকিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, আমার বাড়িতে আপনার দাওয়াত আগামীকালকে।
আল্লাহর নবী কি করলেন? ইহুদির দাওয়াত পাইয়া তখন তিনি গেলেন, সাথে কারে নিলেন? সাথে নিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন সুবহানাল্লাহ। যারে দেখলে শয়তান ভয় পাইত, ঠিক না বে ঠিক? জোরে বলেন। তখন ইহুদির বাড়িতে যাওয়ার পরে বাজার গিয়া ডাক দেশে ইহুদি, ইহুদি বাড়ির থেকে সুইতে আসছে, কিন্তু তার কাপড়ের নিচে একটা বোতল। ইহুদির কাপড়ের নিচে কি একটা বোতল। এই বোতলের মধ্যে বাজান উটের রক্ত বাইরে আমার ভরিয়া রাখছে, যে দাওয়াতের বদলায় ইহুদি নবীদের সাদা কাপড়ের মধ্যে ছিটকা দিয়া তার শরীরের সব কাপড় নষ্ট করিয়া পালাইবে। ঠিক এই যখন কাছে আসছে, ইহুদি আসছে, আল্লাহর নবী কয়, তুমি গতকালকে দাওয়াত করেছিলা, আজকে তোমার বাড়িতে দাওয়াত খাইতে আসলাম। তখন ইহুদি এই বোতল চিটকা দিয়া নবীজির সমস্ত সারা পুরা পুরা পোশাকই নষ্ট করে দিয়েছে। হযরতে ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, গোটা ক্ষমতা এখন মক্কার আপনার হাতে। সুবহানাল্লাহ। গোটা মক্কার ক্ষমতা আপনার হাতে। এই ইহুদির বাচ্চা ইহুদি এত বড় একটা কাজ করলো, দাওয়াতের নাম দিয়া তার বাড়িতে আনিয়া উটের রক্ত বোতলের মধ্যে ভরিয়া আপনার কাপড়টি নষ্ট করে দিল। তখন আল্লাহর হাবিব কয়, না উমর, কিছুই বলিও না, চলো জায়গা। তখন আল্লাহ রসুল যখন উমরকে নিয়ে যখন সইলা যায়, আবার ইহুদি ডাকিয়া বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাইরা আমার নবীর নাম বলার পরে ভাইরা আমার দুরূদ পড়া ওয়াজিব। আল্লাহর নবী বলেন, রমজান মাসে বলছেন তিন রাত তিন রকম মানুষ ধ্বংস হয়ে যাও। আমার নাম বলার পরে যে ব্যক্তি দুরূদ শরীফ পড়ে না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাও। এই জন্য যতবার নবীর নাম বলা হবে ততক্ষণ দুরূদটা কিন্তু কষ্ট করে পড়বেন। আল্লাহ দেখতেছেন, অবশ্যই আল্লাহ ছাইয়া আছেন, ঠিক না কথা বলে? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহর কোনো তন্দা নাই, কোনো অলসতা নাই, আল্লাহ পাকের কোনো ঘুম আছে? জোরে বলেন, কোনো ঘুম নাই। তে ভাইরা আমার, এমনি অবস্থায় কি করলেন? উমর আইসা পড়লেন। আবার পরের দিন আল্লাহর নবী কয়, উমর আবার চলো যাই ইহুদির বাড়িতে। বলে, হুজুর যে একটা কাণ্ড করলো, আপনার সাথে আবার যাইবেন, আবার গেলেও তো এরকম যদি করে কোনো অসুবিধার কারণ নাই। সুবহানাল্লাহ বলেন, উসওয়াতুন হাসানা, এরকম সুবহানাল্লাহ।
ইহুদির বাড়িতে সামনে যাইয়া ইহুদিকে যখন ডাক দিল, ইহুদি আয়, তখন ইহুদি আইছে। ইহুদি আয় ডাকিয়া বলে, তাই কে মুহাম্মদ আবার দাওয়াত খাইতে আইস? বলে, আপনি দাওয়াত করছেন এই জন্য তো আমি আইছি। আবার বোতল দিয়ে নিয়ে যখন ছিটকা মারছে বাজান, আবার সাদা পোশাক নষ্ট করে বলছে। হযরত ওমর চিৎকার মারিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদির বাচ্চার এত বড় শক্তি, এত বড় চোখের মধ্যে কোনো পশম নাই, এই ইহুদিকে একবার খালি আপনি বলেন আমি ধূলিসাৎ করে দেই। আল্লাহর নবী কয়, না না রে হযরত ওমর, এই কাজ করব না। আবার কি করলেন? নবীজি যখন আইসা পড়েন, নবীজি যখন আইসা পড়েন, আবার যখন রাস্তা দিয়া ইহুদি তাকায়া তাকায়া দেখে, আবার নবীজি ডাকিয়া বলেন, আবার ইহুদি ডাকিয়া বলেন, আগামীকালকে আইসো, তোমাদের অবশ্যই দাওয়াত খাওয়াম। আবার নবীজি হযরত ওমরকে নিয়ে তৃতীয় দিন আসলেন। আবার তৃতীয় দিনও একই অবস্থা হইল। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির ধৈর্য শক্তি পরীক্ষার জন্য কথাটা বলছি যে উসওয়াতুন হাসানা, যেটা মানুষ আল্লাহর রসুলের Akhlaq চরিত্র কিরকম ছিল। তখন আবার যখন এমনি ভাবে যখন তার কাপড় আবার নষ্ট করে দিল ইহুদি, তখনই হযরতে ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুকুম দিলেন না ইহুদিকে আমি সাইজ করতাম। আল্লাহর নবী কয়, কিছুই করা লাগবে না। আল্লাহর নবী খালি বাইতুল্লাহ শরীফের কিনারে গেছেন, পিছন দিক দিয়া ইহুদি আসিয়া হাজির হইয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়, তিনবার তুমি দাওয়াত দিয়া তুমি আমাকে এভাবে বেইজ্জতি করলা, আবার বুঝি আমার পিছনে পিছনে তুমি আইসা গেছো, তার কারণটা কি, কিসের জন্য আসছো? সাথে সাথে ইহুদি কোনো কথাবার্তা না বলিয়া আল্লাহর হাবিবের দুটা কদমের মধ্যে আপনার ঝাঁপায়া পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। ঝাঁপায়া পড়িয়া ডাকিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনাকে যে 3 দিন বেইজ্জতি করেছি, এটা আপনার চরিত্র Akhlaq কে আমি পরীক্ষা করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি সত্যিকারের নবী, আপনি সাইয়্যিদুল মুরসালিন, আপনি ইমামুল মুরসালিন, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতে কোনো সন্দেহ নাই গো নবী। আমাকে এই মুহূর্তে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চরিত্রের একটা দিক পাইছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন সাহাবায়ে কেরাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়া জিজ্ঞাসা করেন, মাগো, আল্লাহর হাবিবের চরিত্র সম্বন্ধে আপনি কি জানেন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধমক মারছেন। ধমক মারিয়া ডেকে বলেন, তোমরা কি আল্লাহর কালাম পড়ো নাই? তোমরা কি কোরআন শরীফ পড়ো নাই? তোমরা কেন আমাকে এই কথা জিজ্ঞাসা করলা? সাহাবায়ে কেরাম বলেন, আহো মা, এই জন্য আমি আপনাকে জিজ্ঞাসা করেছি, কারণ হলো একজন বিবি তার স্বামী সম্বন্ধে যতটুকু জানে, পৃথিবীর সমস্ত মানুষ মিলিয়াও তা জানে না। সুবহানাল্লাহ। আপনার বিবি আপনার সম্বন্ধে যা জানবে, যা বুঝবে, পৃথিবীর সব মানুষ মিলিয়াও তা জানবে না। এই জন্য মাগো, আপনার কাছে আসছি আল্লাহর হাবিবের চরিত্র সম্বন্ধে জানার জন্য। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকিয়া বলেন, সাহাবায়ে কেরাম, জানিয়া রাখো, আল্লাহর হাবিবের চরিত্র হলো গোটা 30 পারা কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। গোটা 30 পারা কোরআন হলো নবীজির চরিত্র।